আপনাদের সকলকে জানাই বসন্ত পঞ্চমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা আজ আমি যে বিভিন্ন জায়গায় আর কি ঘুরে বেড়াবো এবং প্রথমে দেখাবো আমার বাড়ির সরস্বতী পূজার অঞ্জলির কিছু মুহূর্ত তারপরে কি কি করলাম সেটার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবার আপনাদের দেখাবো আমার স্কুল তারক তারকদাস মেমোরিয়াল হাই স্কুলের এবারে সরস্বতী পূজা স্কুলে গেলে বারবারই নস্টালজিক হয়ে পড়ি আবেগ স্কুল প্রত্যেকের কাছেই একটা আবেগ ফিরে যেতে হয় সেই পুরনো স্মৃতির দিনগুলিতে যাই হোক দেখতে থাকুন এবারের আমাদের স্কুলের সরস্বতী পূজার কিছু মুহূর্ত